আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। এতদিন আমি আমার বাবার বাসাতেই ছিলাম এক সপ্তাহের মতো। হঠাৎ করে আসা হয়েছিল, আমার এক নানা মারা গিয়েছিল, তাই হঠাৎ করে চলে আসছিলাম। আর তেমন একটা ব্লগ করা হয়নি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের মামাতো বোনের বাসায়। তো এইখান থেকে যাব আমি, আমার ছেলে, আমার খালাতো বোন, ভাই, ভাবি, এরাই যাব। সব কাজিনরাই একসাথে হবো অনেকদিন পরে। তো যে যার যার মতো চলে যাব। আর এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। আপু আমাদের সবাইকে অনেক দিন ধরে যেতে বলেছিল, কিন্তু আমরা কেউ কারো সময় হচ্ছিল না, এই জন্য আর যাওয়া হচ্ছিল না। তো আপু একটু রাগ করতেছিল, এই জন্য ভাবলাম যে না, সে যেহেতু অনেক দিন যাবত সবাইকে বলতেছে, এবার আমরা সবাই একসাথে যাব। এখানে এসে দেখি যে আমরা সবাই একসাথে হয়ে গিয়েছি। আমরা এইমাত্র আসছি, সবাই এইমাত্রই আসছে। তো এখন আমরা তাদের বাসায় যাচ্ছি। আমার ছেলে তো ওর বাবাকে অনেক দিন পর পেয়ে অনেক বেশি খুশি। এই তো এখন আমরা চলে আসছি সবাই। আমরা সবাই একসাথে হলে অনেক বেশি আনন্দ, অনেক বেশি মজা করে থাকি। তো এই তো এটা হলো আমার ছোট মামাতো বোন। এইখানে ভাবি, ভাই, খালাতো বোন বসে আছে। তারপর এখানে বসে আছে আমার দুলাভাই, তারপর আমার ভাগ্নি। আর এইটা হলো বড় মামাতো বোনের মেয়ে। আর ওরা কিন্তু দুই বোন দুই জা। তো এটা খুবই একটা ভালো বিষয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে যা দুই বোন দুই জা একসাথে মিলেমিশে থাকবে। তো এখানে আপু সবাইকে শরবত দিতেছিল আর সবাই মিলে খাচ্ছিলাম আর বলতেছিলাম যে আমার ক্যামেরার দিকে একটু তাকাও। আর আমার ছেলেটা এখানে বসে একটা ঘোড়া পেয়েছে আর এই খেলনা দিয়ে খেলতেছিল। যতক্ষণ ছিল এই খেলনা দিয়ে খেলছিল। তারপর দিয়েছিল সেমাই।
তো গাইস, এটা হলো আমার বড় আপু, এখানে হলো আরেকটা বড় আপু, এটা হলো আমার খালা। হ্যাঁ, ভালো, ভালো আছেন?
এইটা হলো আমার আরেকটা খালাতো বোন আর খালাতো বোনের জামাই। তারপর সবাই দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিল। এইখানে বসেছে আমার ভাই, এই তো আরেকটা খালাতো ভাই, এটা হলো দুলাভাই। মানে সব বাচ্চা মানে পুরুষরা এখানে বসেছে, একে একে সবাই খাওয়া দাওয়া করে ফেলবে। এই তো সবাই এখানে দেখে শুনে খাওয়াইতেছিল আর আমি আমার ছেলেকে আরেকদিকে খাওয়াইতেছিলাম। তো সবাই বলতেছে, যেহেতু আমি সবসময় জানে সবাই যে ভিডিও করি, এই জন্য কোনো কিছু যদি মিস হয়ে যায় সবাই আমাকে ডাকে যে এই যে মিস হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয় ভিডিও করে নে। আর এই যে এদিকে আমি আমার ছেলেকে খাওয়াইতেছিলাম আর মাঝখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। একটু দেই ওর মুখে তো খাবার দিলে প্রায় 5 মিনিট লাগে ওইটা চাবিয়ে গিলতে, এই জন্য। খাওয়া দাওয়া শেষ করার পর আপু ওদেরকে হাত ধোয়াইতেছিল, হাত ধুয়ে টাকা নিবে বলতেছিল। এরপরে কাহিনীটা দেখেন কিভাবে ওদের কাছ থেকে ওরা 1000 টাকা আদায় করে নিল।
হ্যাঁ, তাড়াতাড়ি টাকা বের করেন, দেন। হ্যাঁ, তামান্না আপু আর তাসমিন আপু পানা। এই কি, তামান্না আপু আর আপু, এই যে ভিডিও করতেছি। এই তোমরা কথা কও লিগা। যাও।
আর এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। এখন আমরা সব বোনেরা খেতে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমার ছোট মামাতো বোনের বিয়ের ভিডিওটা দেখতেছিলাম। যেহেতু আপুর বিয়ের পর আর ওদের বাসায় আসা হয়নি, এই জন্য আর ভিডিওটা দেখা হয়নি। তো আমার ননাস মানে আমার খালাতো বোনও, তো আপু ভিডিওটা দেখেনি, তো বলতেছে যে আমি তো ওর বিয়েতে ছিলাম না, তো ও দেখি বিয়েতে কি কি হয়েছে, এই জন্য ভিডিওটা দেখা। তারপর আমরা সবাই এখানে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। সবাই যেহেতু একসাথে হয়েছি, তো ছবি যদি পিকচারই না তুলি তাহলে কি আর হয়। ভেবেছিলাম কাজিনরা মিলে অনেক ভিডিও বানাবো, কিন্তু তেমন আর কিছুই করতে পারিনি। দুই একটা ভিডিও বানানো হয়েছে। আজকে অনেক দিন পর সবার সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগছে। সবাই সবাই অনেক বেশি আড্ডা দিয়েছি, অনেক বেশি গল্প করছি। মানে এইটাই, অনেক দিন পর পর সবার সাথে একটা উদ্দেশ্যে দেখা হইলে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি যে সবাই এখন চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন সবাই রেডি হতে ব্যস্ত আছে। তো এই তো এখন আপুরা আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছে। তো আল্লাহ হাফেজ সবাইকে।